আমি আর কেহ নয়, এমন সুন্দর পৃথিবী বয়।
গাড়ি।
বা পেশু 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 কেশু, ওই যে দাঁত ফেরাস করে না টিপ দিয়া, টুথপেস্ট পেপটোরাইজ টুট, ওই এগুলোর আম সিবিরা। আর এগুলো দোয়ার মধ্যে নাই, এগুলোর মধ্যে হলো খাওয়ানোর দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
হিনাদা মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আইনাতাল সিরাতান মুস্তাকিনা আলহামতা আলাইহিম গায়রিল মাগদুবি লিমান হামিদা।
হুম
আল্লাহ। তো এগুলা দোয়া পড়া মাই কি হয় কোন, এই গরু ছাগল গুলা জবা করে খায়। আমি কইছি নামাজ পড়তে, আর এরা খায় গরু ছাগল জবা করে। তো এগুলা এই এই নেটওয়ার্কে দিয়ে লাভটা কি কোন তো?
কারা খায় গরু ছাগল খায় কারা?
এই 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 বাঙালি খায়।
বাঙালি খায়?
হ্যাঁ।
গরু ছাগল খাইবো না
কেন খাইবো?
এটা তো আগে থেকে খাওয়ার নিয়ম আছে।
ধর মিয়া, যখন ওই পৃথিবীতে ছিল না তখন তো পৃথিবীর সৃষ্টিই হয়নি। আপনি কোথা থেকে খাইছেন? হ্যাঁ, আপনার বাপকে আবাদ করে থুয়ে গেছে? আন্দাজি কথা। তখন তো আমরা ডাইল ভাতেই পাই নাই। আপনি কি করে পাইলেন গরু ছাগল হাঁস মুরগি?
এখন গরু ছাগল হাঁস মুরগি খাওয়া যাবে না?
কেমন করে যায়?
তা কি মাছ টাছ খাওয়া যাবো?
শুনেন, এক হাদিসে হ্যাঁ, তরু তরকারি শাক সবজি ভিটামিন, কদু লাউ দুধকুশি কল্যা সাজনা মাজনা এগুলো হলো ভিটামিন। হ্যাঁ, এগুলো হলো আলু ভর্তা ডাল ডিম সবটাই হালাল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু এই যে মাকে জবা করে খায়, এটা কেমন কথা? বাপকে মা না তো কি, তার দুধ তোমরা খাও না, চা খাও না, সবকিছু তো তোমরা খাও, সন্দেশ খাও, মিষ্টি খাও, দই খাও, চিনি খাও, চিরা খাও, খাও না তোমরা?
গরু হইলো মা, গরু মা মারে জবা করা যাবে না।
হ্যাঁ, মারে মাইসে জবা করে না, মার মাইসে দুধ তেল খায় না, মাকুম মাটা দই চায়। এগুলো কোন মাঙ্গের মুসলমান তোমরা? মাংসাটা মুসলমান? হ্যাঁ,
আপনি কি হিন্দু?
হিন্দু হয় আর মুসলমান হয়, খাদ্যের একটা হারাম হালাল আছে না মিয়া?
কি কয়? এখন কি গরু খাওয়া কি হারাম?
তা হারাম না তো কি?
আ কি বলেন?
তাকে পোষা যায়, তাকে খাওয়া যায় না, তাকে ভালোবেসে আবাদ করা যায়, তাকে ব্যবহার করা যায় না, বুঝছেন?
হুম।
একটা গরু জবাই করলে কত কোটি গরু জবাই হয়ে যায় জানেন?
কত কোটি?
অনেক কোটি, এক কোটি গরু জবাই হয়ে যায়। গরুর মা মরণ নাই তো, এক বাচ্চা দিয়ে আরেক বাচ্চার জন্ম। মানুষের যেমন সাউয়ের ভিতর দিয়ে একটা জন্ম নেয়, আবার আরেকটা লয়, এইরকম। আর টিপ্পা মাইরে ফেলালে মইরা যায়।
এখন কি দেখেন?
ছবি দেই।
কার?
আমার ছবি আমি দেই।
আপনার ছবি আপনি দেখেন? তাই একটা গান শুনে দেন জামুগা। শোনেন, হ্যালো, একটা গান শুনেন।
এই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, এই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, এই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। এই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন সুন্দর পৃথিবী বয়, এই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। এই পৃথিবী মাটি না থাকলে তো তুমি তো অত সবাই বইতা নাকি আইয়া? হ্যাঁ? মাটিটা আছে বলে তো তুমি বইতে পারতাছো, ঠিক আছে? তুমি এই জামাটা গাঁটতে পারছো দেখে তুমি পরতাছো, এই মেশিনটা বানাইছে বটেই তো তুমি ধরছো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই মেশিনটা ধরছো, গান নিতাছো, না বানাইলে পারতা?
না।
পারতা?
না না না।
তোমার বাবার ক্ষমতা আছে?
না।
আমারও ক্ষমতা নাই। তো এগুলা জিনিসের হাতি হলো সব গাইবিতে, ঠিক আছে?
হুম।
তাছাড়া আর কিছু না।
এই যে নাক মুখ সাজাইছেন, কতক্ষণ লাগছে সাজতে?
আরো অনেক
এখন তো আপনাকে এই যে মালেকা হামিরা শোভা নিজবার মতো লাগতেছে।
এত লাগে।
হ্যাঁ, আপনারা মানুষ রাত্রে দেখলে ভয় পায় না?
আর তোর বুকে সেপ দেয়,
মুখে স্যাপ দেয়, ভয় পায় না যে এই যে খারাপ আত্মার ডাইনি সারা শোভা নিজবা চলে আসছে?
আরে ভাই কইলাম না ভয় খায় আপনি যে আরো কথাবার্তা, আপনি তো কিছু খাওয়ার না।
কি হয়েছে? খামু খামু। এ হলো অবস্থা দেখেন, উনি এখানে থাকে এবং এই কি জানি রান্না করতেছে। হ্যাঁ, দেখলাম না তো এখানে কি রান্ধেন এটা?
ওটার মধ্যে আলু শুকে তো দিতাম না,
এই যে দেখেন আলু সিদ্ধ করছিল এটার ভিতরে, এই যে চুলা জ্বালায়। এখন কালিদা কি করবেন?
কালি দিয়া কালি মাছ আছে।
দেখি। এ ও মা গোরে, আল্লাহ রে আল্লাহ, দেখেন কি করে কাজল দিচ্ছে কালি দিয়ে। আমরা ছোটকালে দেখতাম আমার মা খালারা এইভাবে করে পাইলার কালি দিয়ে কিন্তু কাজল দিত, দিত না? এখন উনিও কিন্তু কাজল দিয়ে কালি দিচ্ছে দেখেন।
তুমি আর আমি আর কেহ নয়, এমন সুন্দর পৃথিবী বয়,
গাড়ি।
এই সুখ আমাকে দিও।